আসসালামু আলাইকুম। চলে আসলাম গাজীপুর বোর্ড বাজারে কাঁচা বাজার করতে। প্রথমেই ঢুকলাম পানের আড়তে। যে জিজ্ঞাসা করলাম যে ভাই পান কত করে? তো ভাই পান বললো যে আলহামদুলিল্লাহ পান চল্লিশ ষাট টাকা বিড়া। পান ষাট টাকা বেড়ে বলছে শুনে তো আমাদের সেই খুশি, আলহামদুলিল্লাহ পানের দামে যেটি ভালো ভালো মানের পান, মানে আশিটা পানের আশিটাই কিলি না হলে সত্তরটা কিলি হবে, সে ভালো কথা। তো জিজ্ঞেস করলাম ভাই সুপারি কত করে? সুপারির দাম শুনে তো সুপারির দাম শুনে তো সেই অবাক, আটশো চল্লিশ টাকা কেজি শুকনো সুপারি। শুনে বেকাল হয়ে গেলাম। পরে গেলাম কাঁচা সুপারির কাছে, ভাই কাঁচা সুপারি কত করে শ? কাঁচা সুপারি কত বললো যে এক হাজার টাকা শ। পুরাই হতবাক, এক হাজার টাকা শ মানে দশ টাকা পিস। আর যেই যেই সাইজের সুপারি সর্বোচ্চ চার পিস সুপারি হবে সর্বোচ্চ, কারণ একটা কাস্টমারের তো একটা পান খাইতে হবে, চার পিস সুপারি হবে। তো আর কি করা, দাম যত বেশি তো অল্প করে সুপারি নিলাম, কিছু পান নিলাম আর কিছু শুকনো সুপারি নিলাম। চলে গেলাম মাছের আড়তে, মাছ বাজারে। তো মাছ বাজারে যে দেখলাম যে মোটামুটি মাছ আছে, ভালো মাছই আছে, কিন্তু মাছের দাম তো সেই সেই চড়া। তেলাপিয়া মাছ দুশো চল্লিশ টাকা কেজি, প্রায় এক কেজি সাইজ হবে, এক কেজি সাইজের তেলাপিয়া মাছ দুশো চল্লিশ টাকা কেজি। তার কী করার, যেহেতু মাছ মাছ আড়তে আসলাম, ছোটো করে এক পিস মাছ নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম।
তো দাম আছে আপনার দুইশো প্রায় সত্তর টাকা। তো দুশো সত্তর টাকাতে একটা মাছ কিনলাম, যে বললাম যে তবে মাছটা কেটে দেন। তো আমি আবার বললাম যে আবার দেখেন তো পালা উঠান দিই, পালা উঠাতে যেয়ে দেখলাম না ঠিক আছে সব কিছু। দুশো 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 সত্তর টাকাতে মাছটা কেনার পরে বললাম ভাই মাছটা কাটতে দেন। তাই আমি ওনাকে বললাম যে ভাই মাছটা শুধু গেলে কাটা কাটতে দেন, বাসা যে ফেস করবো। উনি করলো কি ওই কাটা কাটতে দিয়ে পুরো মাছে কেটে ফেলাইছে। তো আলহামদুলিল্লাহ পুরো মাছে কাটলো, মাছ নিলাম। তো মাছটা নিতে নিতে একটু ওদিকে দেখলাম কোরআন দিয়া যে আসলে ওই বাজারের কী অবস্থা। আবহাওয়া ছিল একটু বৃষ্টি, মানে আবহাওয়াটা একটু খারাপ ছিল, আকাশটা মেঘলা মেঘলা ছিল, তাই এই জন্য অনেক কাস্টমার কম ছিল বাজারে। কিন্তু মাছের দাম সেই হাই, প্রচণ্ড হাই মাছের দাম। এত বেশি মাছের দাম হলে কীভাবে হয়? কী করা, এখন বর্ষাকাল একটু মাছ টাছ কম ধরা হইতেছে, এই জন্য মাছের দামটা একটু বেশি। পর হাতে হাতে চলে গেলাম ওই সামনে পাঙ্গাসের বাজারে, মানে পাঙ্গাসের দোকানে। তো পাঙ্গাস দোকানে বললো যে একশো সত্তর টাকা কেজি। তো বললাম ভাই একটু কমায় রাখেন। আসলে ভাই মাছ মাছ ভালো যাতে মাছ একটু কম রাখা যাবে না। তো একশো সত্তর টাকা কেজি পাঙ্গাসের মাছ নিলাম। তো একটা মাছের ওজন দেন, একটু মোটামুটি একটু ভালো সাইজ দিকে একটা মাছ নিলাম। মাছের ওজন দিল, দাম আসছে দুইশো নব্বই পঁচানব্বই টাকা, মানে তিনশো টাকা প্লাস, প্রায় প্রায় তিনশো টাকা। মাছটা কিনলাম, বাস মাছ মাছ উনি কাটতেছে। আলহামদুলিল্লাহ।